হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে এখন দুপুরবেলায় আজকে আমি ভাত পাচ্ছি, মা স্নান করতে গেছে, এক্ষুনি আসবে। তো আমি ভাতটা বেড়ে দিই। আর আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে, ঠিক আছে? তো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। এই যে প্রথমে ভাত বেড়েছি, আর এটা হচ্ছে মোচার বড়া, ঠিক আছে? এই দেখো মোচার বড়া কি সুন্দর হয়েছে না? তো মোচার বড়া কারা কারা খেতে পছন্দ করে বলো তো? আর এটা হচ্ছে লাউ পাতা আলু মাখা, এটা কিন্তু বেশি ভালো লাগে।
তো গবলু বেশি ভালো লাগে।
ওগুলো খায়, অতটা খায় না, মোটামুটি খায়, খায় না যে তা। তো এই যে বাবাকে দাও তো। হ্যাঁ তুমি নাও। এক গবলু নে, গবলুকে দাও।
হ্যাঁ, গবলু।
ওই ডিশটা সরিয়ে দে বাবা। হ্যাঁ সরিয়ে দে, চুপ দে, এখানে দে। আর হচ্ছে এখানে করেছি, এটা হচ্ছে পুঁই শাক, কুমড়ো, তারপরে হচ্ছে পেঁপে আর মাছের তেল দিয়ে একটা ঘ্যাঁট।
আগে দেবো।
তো আমরা শুধুই খেয়ে ফেলেছি, আর এখন এইটুকু আছে।
না, সেই ওষুধটা খাওয়ার কথা মনে নেই, স্বাভাবিক কোথায় গেছে তা কে জানে।
এটা এটা
হ্যাঁ, কালকে বাকি যাবে।
আর এর সঙ্গে আর একটা জিনিস আছে, কালকে মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো চলো এখন শুরু করা যাক খাওয়া দাওয়া।
শুরু করে দাও বাবা।
হ্যাঁ দেবো।
দাদু শুরু করে দাও।
ওদিক দিয়ে আবার দৌড়ের আলোটা লাগছে।
এটা কি গো মা?
ওটা হচ্ছে লাউ পাতা আলু দিয়ে মাখা ভর্তা। ভর্তা খেয়ে বল কেমন হয়েছে ওটা।
ভালোই ভালো।
আর ওটা হচ্ছে মোচার বড়া। তো আজকে কিন্তু সব রান্না বান্না আমার মা করেছে, ঠিক আছে? আজকে আমি কিন্তু কিছুই রান্না বান্না করিনি, আজকে আমার ছুটি। তো মা সব রান্না বান্না করেছে। আর এই যে দুপুরবেলায়, তাই আমি এখন খেতে দিলাম। আর এই যে মা স্নান করতে গেছিলো, এসে গেছে। তোমাকে খেতে দেবো? তুমি কি খাবে?
এখানে হাত
এইখানে হাত খায় দুটো। তো চলো এখন মাকে একটু খেতে দিয়ে দিই।
অনেকটা খেয়েছি।
আসুন।
দাও, জিনিসটা তুলে দাও।
আজকে রান্নি।
এই ভাত তো নরম করেছিস রে টুকু আজ।
তুমি কি ক্যামেরার সামনে বলে ভাত বেশি করে তুলে দিচ্ছ?
না
আবার পরে ক্যামেরা বন্ধ হলে চাইবে না তো? চাইবো চাইবো, আর কি হচ্ছে, ঠিক আছে।
ভাত কি হয়েছে? ভাত তুলে দিলাম বলে ওই জন্য বললাম। আপনি নুনটা দাও।
ভালো লাগবে, সে আবার চাইবে, ঠিক আছে।
ভাতটা নরম হয়ে গেছে না?
কোথায় ভাত নরম হয়েছে?
ভাত নরম হয়েছে।
ফার্স্ট ক্লাস ভাত হয়েছে।
কালকের ভাত আরো সফট ছিল।
বদনাম কর দিয়া রে মুঝে। ভাতটা আমি করেছি তো, ওই জন্য বল ভাতটা খাবো।
না না, ভাত আজকের হেভি হয়েছে।
হুম হুম,
ভাত নরম হয় না বাপি?
কুমড়ো পাতাটা এত দারুণ।
কালকের তো
একটু কালকে একটু হয়েছে।
বললেই হবে। আমার তো ঠিকই লাগছে।
এই কুমড়ো পাতার ভর্তা হচ্ছে খুদের ভাত।
কোনো কথা বলে লাউ পাতা।
এই হ্যাঁ, লাউ পাতাটা। হুম, কতদিন হয়ে গেল খুদের ভাত আর খাই না, পাই না,
আর খুঁট কোথায়?
খুদ আর পাওয়া যায় না। তখন খুদ চচ্চড়ি হলে আহা হা
আমাকে এত এত ভাতে দিতিস কেন?
ভালো লাগে, দারুণ লাগছে লাউ পাতাটা।
হুম, মাঝে মাঝে তেল লঙ্কা কথা মাখাই
কাঁচা লঙ্কা দিয়ে মাখতে
মনে নেই।
হেভি লাগছে।
দেবো একটু।
হুম,
গুবলুকে লাউ পাতা ভাতটা দিন।
হুম, খেয়ে নিলাম তো।
ওগুলো ঝাড়া হয়ে গেছে। বাবু তরকারি দেবো?
হুম, হ্যাঁ লাগবে তো অবশ্যই তরকারি।
থালাটা বাড়া।
হুম। বড়া ভালো হয় না?
হুম,
বড়া ভালো হয়েছে। মিথ্যা কথা।
ওই বড়াটাই ভালো হয়েছে, আর কিছু ভালো হয়নি। ওইটা তাও আবার মার কাছ থেকে শিখেছো।
মার কাছে শিখলো বাবা কখন?
আচ্ছা নাও, খেয়ে নাও। মা গো, টানতে পারবো না।
এটা মার কাছে কখন শিখলো? তোর মা রান্নাঘরে গেছে আজ? নাইনি, সব ফাঁকি মেরেছো তুমি তাহলে আজকে?
আরে দুই মা রান্না করছে, আমি আজকে ফাঁকি মেরেছি।
আচ্ছা,
আমিও তো এটা পরিশ্রম করছি, এই যে খাচ্ছি,
হ্যাঁ।
গালের মধ্যে দিতে হচ্ছে, চাবাতে হচ্ছে, কত পরিশ্রম। উফ,
বাবুকে দুটো বড়া দিয়েছিস?
না না, ভালো।
তার আগে দুটো মারা হয়ে গেছে।
তুই দুটো নিয়েছিস? একটা নিয়ে ভাতটা।
হ্যাঁ তখন খেয়েছি। বড়াটা ফার্স্ট ক্লাস হয়েছে, একদম ফার্স্ট ক্লাস।
না, বড়াটা ভালো হয়েছে, বড়াটা ভালো হয়েছে।
হুম, কিন্তু আমার লাউ পাতাটার ভাতটা হেভি হয়েছে।
আমি লাউ পাতা নয়, আমি ভাত দিয়ে ইয়ে করেই খাই।
ভালো লাগে না?
আর ডাঁটাগুলো ঝোল করে।
ভালো হয়েছে ঝোল।
না না, মাছের তরকারিও ভালো হয়েছে।
হুম, সুন্দর হয়েছে, ফাইন হয়েছে। তুমি 100-ই 100 পেয়েছো, ক পেয়েছো,
হুম, তোমার ভালো লাগে না?
তাই তো?
হুম।
তুমি ক পেয়ে পাস করেছো। মা, তোমাকে কি বড় দেখে একটা মাছ দেবো?
হুম, না না, আমার ছোটো দেখে দেবো, কাল থেকে বড় খেয়েছি বলে রাগ করছিস না।
এই দেখো, এইভাবে শুইয়ে দিতে হবে পাতের উপর।
এত বড় খাবো না, এইটা দে, এইটা দে।
এটা মাছ নয়,
ওটা কি?
এটা প্যাটি রে একদিকে।
ওইটাই দিতে পারতিস।
আরে এটা খাও এরকম বলে কি করে হবে? আবার গিয়ে তো বদলাম করবে, নাহলে মেয়ের বাড়ি যাচ্ছি খেতে দিচ্ছে না।
এই তুই তো শোন না,
ও তোমাকে দুটো ভাত দাও বাবা।
না।
এই এত বড় মাছ খাবো নি।
কেন
আজ নাও না একটু দুটো করে।
না
তুমি না আজকে একবেলা কাজ করেছো তা বলে খাবে না?
না না, ভাত দিন।
খাও খাও,
না রে, ভাত দিন।
ঠিক আছে। তাহলে একটু থালাটা বাড়ো, মাছটা শুইয়ে দিই।
এই ওই মাছটা তো আমাকে দে, এই মাছটা তো বাবা খাবে। ওইটা হাফ না, আমি ছোট হোক, আমি ওইটাই খাবো।
ওইটা বড়, ওইটা ছোট। সম্মনা
দে দে দে।
মাছ পাল্টাচ্ছে। ও ভাত দেবো না?
কি?
ভাত
না।
এরকম বললে কি করে হবে?
আচ্ছা থাক না, সন্ধ্যাবেলায় হবে এখন।
ঠাকুর
কর্তামশাই
কথা, দুটো ভাত দেবো?
বলো কিছু।
এ বাবু, বাবু
আমার দিলে ভালো লাগে।
হুম।
তুমি অতটা ভাত তো বললে খাবো না,
পাঁচতলা হয়েছে।
না,
তাহলে বাবাকে দিয়ে দাও।
এ নাও বাবা।
বাপি তো কিচ্ছু খায়নি, বাপি খাবে না কেন?
ঠিক আছে, একটু ভাত নষ্ট করবে, ও তো সবাই খায়নি।
হ্যাঁ, ভাত খাবি না?
আমরা কালকে তরকারি ছিল, বাসি তরকারি,
হুম।
ব্যাস ঠিক আছে।
লোকে বলবে বাসি বাসি খেয়ে নিচ্ছে।
দাও
মাংসের তরকারি আর মাছের ঝাল ছিল, মানে গ্রেভিটা ছিল, সেই দিয়ে সকালবেলা সবাই মিলে পেট ভরে মুড়ি খেয়েছি, বুঝেছো?
দাও দাও, তরকারি দাও।
ওই জন্য না এখন আর পেটে গদ আছে, আমরা খুব একটা খেতে পারছি।
ব্যাস, সাত দিও।
আমার মা আমার দিকে তাকিয়ে হাসছে।
এক ঘাম নেই, খেতে পারছে।
বড়াটা আমার হেভি লেগেছে কিন্তু।
আর তো নে,
না তার জন্য না, ভালো লেগেছে বড়াটা সত্যি। আমি অনেক দিন মোচা খাওয়া হয় না তো আমাদের, বলো?
তরকারিটা হলো না,
হুম।
এই বড়াটাই একটু হিট করেছে, বাদ বাকি আর কিছু হিট করেনি।
আগে তাও অনেক সবজি আছে, তাই নষ্ট হয়ে যাবে।
মিথ্যে কথা বলতে নেই।
বেসনটা একটু বেশি
কলমি শাক, হিমচে, তারপরে হচ্ছে ফুলপো শাক, তারপরে হচ্ছে
বেসন একটু বেশি। হ্যাঁ।
না বেরম দিদি ঠিক ইয়ে আছে
ওটাকে কি বলে থানকুনি, তারপরে হচ্ছে
বড়মা।
লাউ শাক এখনো আছে, অনেক কিছু আছে। যখন হয় না সব দিক দিয়ে হয়, যখন হয় না কিছু হয় না, মানে সব নষ্ট হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে নাহলে।
কষ্ট হচ্ছে আর ঝোল।
ওর একটু ঝোল লাগবে। তা আমরা হচ্ছে আজকে বেশ মাখা মাখা তরকারি করেছি, তাই ঝোলটা একটু কম পড়ে গেছে, ঠিক আছে? সবাইকে দিয়ে দিয়েছি। আমি এখন এই বাটির মধ্যেই ভাতটা মেখে নেবো, তাহলে হয়ে যাবে।
তাকে কম খুব মারতে হবে।
হ্যাঁ।
যাকে মারধর করতে হবে।
এই বাটির মধ্যে মেখে নিচ্ছি, তাহলে আর ঝোলটা কম হবে না।
নিজে ট্যান্ডেল দাঁড়িয়ে দেবে আর খালি ওদের মারবে।
এই যে
তো ফোন দিয়েছে।
মাছের তরকারিটাও ভালো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া। একদম সুন্দর হয়েছে। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই টুকুর ছোট সংসার ফেসবুক থেকে যারা দেখছো ফলো করো, আর ইউটিউব থেকে যারা দেখছো টুকুর আগা পাঁচতলা, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন আসি, টাটা।
টাটা। টাটা করে দাও, টাটা।